আজকে রেজাল্টটা তুলতে গেলাম, দেখছি যে 79%। অবাক লাগে ভাই। একটা সময় পাস করতে পারতাম না, পাস করার চিন্তা থাকতো, ঠাকুরের কাছে গিয়ে মাথা ঠুকতাম, ভাই পাস হয়ে যাবে, পাস। আজ কী হলো এমন যে 89%। সেটাই লাইফের চাকা যে কখনকার ঘুরে যাবে বোঝা মুশকিল। ভালো ভালো ছেলেপিলে ঢুকে যায় আর খারাপ খারাপ ছেলেপিলে উঠে যায়। মানে বোঝা এতই মুশকিল যে কখনো তুমি মিলাতে পারবে না। এমন এমন সব সিচুয়েশান ঘটে বা এমন এমন কিছু ঘটনা ঘটে যেগুলো মানে আউট অফ কমন সেন্স। কার ভাগ্যর চাকা যে কোন দিকে যাবে, কখন কোন পরিস্থিতি যে কে কী হয়ে যেতে পারে বোঝা একদমই ইম্পসিবল বলতে গেলে। তাই জন্য চলো, গডের উপর বিশ্বাস করো, ঈশ্বরেরকে বিশ্বাস করো, তুমি যাকেই বিশ্বাস করো না কেন, ভগবান, আল্লাহ, গড, যাকেই বিশ্বাস করো তার উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? তোমার ভাগ্যে যদি থাকে সেটা ঠিক পাবা তুমি। পরিশ্রম করতে হবে, তাই বলে তুমি একদম সব ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছ তা না, পরিশ্রম করতে হবে কম বেশি। তবে তুমি যদি দূর সময় দেখে থাকো তাহলে সুসময় অবশ্যই আসবে, এটা মনে রাখতে হবে। লাইফে যারা খারাপ সময় দেখেছে তাদের জীবনে অবশ্যই ভালো সময় এসছে।